আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। রমজানের প্রথম দিন সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার এক সহকর্মী এবং এক তরুণ চিকিৎসক, যিনি আমার অত্যন্ত প্রিয় চিকিৎসক, তার বেশ কিছু ফোন। এই তরুণ চিকিৎসকের প্রতি আমার এক ধরনের বিশেষ কৃতজ্ঞতাবোধ রয়েছে, কারণ আমার মা যখন কোভিডের সময় অসুস্থ ছিলেন, কোভিড ছিল না, তার নিউমোনিয়া, আমার এক বন্ধুর হসপিটালে নিয়ে যাওয়া হয়, অন্য কোনো হসপিটালই তখন কোনো পেশেন্টকে নিতে চায় না, এবং সেই বন্ধুর হসপিটালেও অবশ্যই আমার সিনিয়র ফ্রেন্ডস, কোনো চিকিৎসক, এবং চিকিৎসকরা সবাই আমার অত্যন্ত প্রিয় ঘনিষ্ঠ, চিকিৎসা করতে চান না। হসপিটালের দায়িত্বে যিনি, তিনি আমার মাকে অ্যাডমিশন করাতে খুব একটা রাজি নন, যদি আমার সেই বন্ধু মালিকের নির্দেশে হসপিটালে কোনোভাবে আমার মায়ের একটা জায়গা হয়েছিল। এবং শেষ পর্যন্ত এই তরুণ চিকিৎসক তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে খুব প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেছিলেন যে আর কেউ চিকিৎসা না করুক, আমি আন্টির চিকিৎসা করব, একটা রুম দিন আমাকে, আমি সেই রুমে আমি আন্টির চিকিৎসা করবো। এবং তার চিকিৎসা এবং অন্যান্য অবশ্যই অন্যান্য চিকিৎসক এবং নার্সেসদের সহযোগিতায় আমার মা সেই যাত্রায় সুস্থ হয়ে ওঠেন। তারপর থেকে তার প্রতি আমার কৃতজ্ঞতা, অনেক প্রতিভা এবং চিকিৎসক হিসেবে সে অত্যন্ত ভালো। দুটো ফোন কলের মধ্যে আমি প্রথমে আমার সহকর্মীর ফোনটি, সহকর্মীকে ফোন করি মিস কল দেখে, এবং সহকর্মী বলেন যে ওই চিকিৎসক তাকেও ফোন করছে, আমার সঙ্গে যোগাযোগ করতে চায়। দেন আমি তাকে ফোন করি, নামটা আমি সঙ্গত কারণেই বলছিলেন। এই চিকিৎসক আমাকে যেটা জানালেন যে তিনি সেন্ট্রাল হসপিটালে, ঢাকার ধানমন্ডিস্থিত, ধানমন্ডিতে অবস্থানরত এই হসপিটালে কাজ করেন। এই হসপিটালের সঙ্গে আমার একটা স্মৃতি আছে, আমার প্রয়াত কন্যা এই হসপিটালে তার মৃত্যুর বেশ কিছু আগে কয়েকটা দিন কাটিয়েছিল। সো হসপিটালটিকে আমি ভালো চিনি। ওই হসপিটালের যে প্রধান চিকিৎসক ডক্টর এম আর খান অত্যন্ত প্রতিভাবান, অত্যন্ত খ্যাতিমান চিকিৎসক, মারা গেছেন তিনি। সো প্রয়াত ডক্টর এম আর খান যিনি জাতীয় অধ্যাপক ছিলেন, তিনিও আমার কন্যার চিকিৎসা করেছেন এবং ওই হসপিটালের প্রতি আমার এক ধরনের আলাদা ফ্যাসিনেশন আছে বা এক ধরনের দুর্বলতা আছে। সো ওই তরুণ ডক্টর আমাকে ফোন করে যেটা বললেন সেটা হচ্ছে যে হসপিটালের আইসিইউতে একটা শিশু ছিল, বাচ্চা ছিল, বাচ্চাটা মারা গেছে আজকে। খুবই দুঃখজনক একটা ঘটনা, কিন্তু মৃত্যু আমাদের সবার জন্য অবধারিত। হসপিটাল, চিকিৎসক, নার্সেস, টেকনিশিয়ানস মানেই নয় যে তারা আমাদের আজীবন বাঁচিয়ে রাখতে পারবে। আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে হসপিটালে কোনো রুগী মারা গেলে অনেক সময় রুগীর অ্যাটেন্ডেন্টরা বা আত্মীয় স্বজনরা হসপিটালের উপরে চড়াও হন, তারা হসপিটালের যে ফিজ সেটা দিতে চান না, বিল যেটা হয় সেটা দিতে চান না, অনেক সময় ভাঙচুরও করা হচ্ছে। অতীতে এইসব ঘটনা আমরা দেখেছি এবং সেগুলো খুবই দুঃখজনক। এভাবে তো চিকিৎসা কার্যক্রম চলতে পারে না, একটা হসপিটাল, একটা চিকিৎসালয় চলতে পারে না। যাই হোক, সেই প্রসঙ্গে না যাই, অনেক সময় তৃতীয় মাত্রায় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো এই বাচ্চাটি মারা যাবার পরে তার আত্মীয় স্বজনরা হসপিটাল কর্তৃপক্ষকে বিল যেটা হয়েছে সেটা কমাবার জন্য অনুরোধ করলেন এবং যতদূর আমি জানলাম যে অর্ধেক বিল তারা কমিয়ে দিয়েছে। অনেক সময় সেটা হসপিটাল করে কেউ মারা গেলে এবং তাদের আর্থিক অবস্থা যদি ভালো না থাকে। এই আলোচনা করবার মাঝখানেই রোগীর অ্যাটেন্ডেন্টরা একটা ফোন এনে ধরিয়ে দিলেন হসপিটালের ডিরেক্টরকে, এবং সেই ফোনটি একজন বহুল আলোচিত সমন্বয়কের, যিনি ইতিমধ্যেই এই রাজনৈতিক নেতায় পরিণত হয়েছেন, একটি রাজনৈতিক দলের নেতৃত্ব আছেন, নতুন রাজনৈতিক দলের। তিনি ফোন করে খুব ধমক ধমক দিচ্ছেন, এদেরকে কোনো এদের থেকে কোনো টাকা নেওয়া যাবে না, বিল নেওয়া যাবে না। তো হসপিটালের ডিরেক্টর বলছেন যে আপনি এভাবে কথা বলছেন কেন, আমরা তো নিয়মের মধ্যে থেকে যেটা সম্ভব, এবং আমরা হসপিটাল চালাবো কিভাবে, ডক্টরসদের এই যে বেতন ভাতা স্টাফদের সেটা কিভাবে দেখবো, ঔষধের পয়সা কোথা থেকে দেবো, এগুলো বলে টলে বলে বলবার টলবার পরে ওই নেতা বা সমন্বয়ক অত্যন্ত পরিচিত মুখ, তিনি বলছেন আমার সঙ্গে পাঁচ তারিখের পরে এইভাবে কথা বলে না কেউ, আপনি এভাবে কথা বলছেন কেন, আমার কথা শুনবেন, আমার কথা চলবে, না হলে আপনার হসপিটালকে ভেঙে ফেলা হবে, উড়িয়ে দেওয়া হবে, ব্লা ব্লা ব্লা, আমি এখনই লোকজন পাঠাচ্ছি। এরপরে ওখানে একজন সামরিক কর্মকর্তা ওই হসপিটালে কাজ করেন, ডিরেক্টর সেই সামরিক কর্মকর্তাকে, রিটায়ার্ড সম্ভবত, তাকে ধরিয়ে দিলেন ফোনটা, এবং ওই সমন্বয়ক বা ওই রাজনীতিক এখন তার সঙ্গে ওই একই সুরে, ধমকের সুরে কথা বললেন। এবং এরকম একটা উত্তপ্ত পরিস্থিতি, পুরো হসপিটাল কর্তৃপক্ষ, চিকিৎসকরা, নার্সেসরা একটা নার্ভাসনেসের মধ্যে পড়ে গেলেন। এটা মোটেই কাঙ্ক্ষিত নয়। এই যে মব, এই যে মব জাস্টিস, এই যে অ্যাটিটিউড, অ্যাপ্রোচ, এগুলো অ্যাকসেপ্টেবল নয়। শেষ পর্যন্ত অবশ্য পরিস্থিতি কোনোভাবে হসপিটাল কর্তৃপক্ষ রোগীর স্বজনদের সঙ্গে কথা বলে ফয়সালা করেছেন, যেটুকু তারা ছাড় দিতে পেরেছেন দিয়েছেন, বাকিটা তার পরিবার সেই বিলটা পে করেছে। কিন্তু এর মাঝখানে যে ঘটনাটি ঘটলো, আমি যতদূর শুনেছি যে হসপিটাল কর্তৃপক্ষ বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেছেন, যদিও আমরা জানি আমাদের সংবাদ মাধ্যমগুলো এখন তো আসলে ওই নেতাদের, ওই সমন্বয়কদের, ওই অ্যাডভাইজারদের, ওই রাজনৈতিক দলকে প্রমোট করবার কাজেই ব্যস্ত। কেন সেটা করছেন সেটা তারাই জানেন, কতটা যৌক্তিকভাবে করছেন, কতটা নিজেদেরকে রক্ষা করবার জন্য করছেন, এবং প্রধান সারির গুরুত্বপূর্ণ সংবাদপত্রগুলো এটা করছেন। অন্য সময় তারা এটা করবেন কিনা, অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে এটা করেছেন কিনা, অনেক প্রতিষ্ঠিত পুরনো রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে তারা এই কাভারেজ দেন কিনা, সেটা একটা বিবেচনা তারা বিবেকে রাখে। তো বাংলাদেশের রাজনীতি নষ্ট করবার ক্ষেত্রে আমাদের সংবাদ মাধ্যমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো এই যে সমন্বয়ক যার কথা আমি বলছিলাম, বা যাদের কথা আমি এর আগেও বলেছি, অনেক তথ্য প্রমাণের কথা আমি বলেছি, এরা এগুলো করছে এবং এগুলো করে আসলে নতুন রাজনৈতিক দল করতে গিয়ে তারা যে সুবিধা করতে পারবে না, মানুষের যে জনসমর্থন তারা আদায় করতে পারবে না, এগুলো তার লক্ষণ। তাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে এক ধরনের সমস্যা তৈরি হয়েছে এবং যাকে নিয়ে বলা হচ্ছে তাকে নিয়ে কিন্তু এর আগেও তার বিরুদ্ধে কথাবার্তা বিভিন্ন জায়গায় ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি মেইন স্ট্রিম মিডিয়াতে, কোনো টেলিভিশন স্টেশনে গিয়ে একই কাজ করা, কোনো একজন বড় শিল্পপতির অফিসে গিয়ে একই ধরনের ঘটনা করা, এবং পরে সেগুলোকে নানাভাবে কাভার করার একটা চেষ্টা। সো এই অবস্থার পরিত্রাণ আমরা চাই এবং সেটা আসলে সরকারকে নিশ্চিত করতে হবে। অন্য আরেকটা বিষয় আপনি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে ফেসবুকে ছড়িয়ে পড়া একটা ভিডিওতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগরের মুখপাত্র নাহিদ হাসান, নামটা পত্র পত্রিকায় এসেছে, আমি সে কারণে উল্লেখ করলাম, আগের যাকে নিয়ে আলোচনা করলাম তার নামটা আমি উচ্চারণ করলাম না, কিন্তু অনেকে হয়তো বুঝবেন, ইচ্ছা করি আমি উচ্চারণ করলাম না। সো মুখপাত্র রংপুরের এই নাহিদ হাসান খন্দকারের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। ভিডিওতে নাহিদকে পার্ক এবং বালু উত্তোলন সংক্রান্ত বিষয়ে কথা বলতে শোনা যায়। অভিযোগ অনুযায়ী তিনি পার্ক পরিচালকের কাছ থেকে এক লক্ষ টাকা দাবি করেন এবং প্রশাসনের ভয় দেখান। তবে নাহিদ এই অভিযোগ অস্বীকার করে জানান এটি রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। সংগঠন থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। রংপুরের পুলিশ সুপার বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে কানাডা প্রবাসী এক ব্যক্তি ইকো পার্ক নির্মাণে চাঁদাবাজির অভিযোগ এনেছিলেন, তবে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেননি। সংগঠনের জন্য নেতারা, সংগঠনের অন্য নেতারা জানাচ্ছেন যে ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রমাণ পাওয়া গেলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টির যে আত্মপ্রকাশ এবং বিতর্ক, এ নিয়ে আমি আগেও কথা বলেছি, ভবিষ্যৎ হয়তো কথা বলতে হবে। যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গত শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে একটি বিশাল সমাবেশের মাধ্যমে আত্মপ্রকাশ করে। তবে ওই সমাবেশ নিয়ে বিতর্ক উঠেছে, কারণ বিভিন্ন জেলায় সরকারিভাবে বাস রিকুইজিশন করে সমর্থকদের ঢাকায় আনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সেই অভিযোগ দেখেছি, পত্রপত্রিকায়ও সেই অভিযোগ এসেছে। একজন সাংবাদিক এবং ইউটিউবার, আপনারা জানেন, দেশের অত্যন্ত পরিচিত সাংবাদিক ডক্টর কনক সরওয়ার, যিনি বিদেশে থাকেন, তিনি দাবি করেন যে পিরোজপুর জেলা প্রশাসকের অফিস থেকে পাঁচটি বাস রিকুইজিশন করা হয় এবং অন্তর্বর্তী সরকারের মদদে এই দলটি গঠিত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি সরকারি আদেশ অনুযায়ী বাসগুলো এনসিপির পিরোজপুর প্রতিনিধি মুসাব্বির মাহমুদ সানির কাছে বুঝিয়ে দেওয়া হয়। এমনকি দেশের প্রায় ছাব্বিশটি জেলা থেকে একই ধরনের রিকুইজিশনের খবর পাওয়া গেছে। এ বিষয়ে এনসিপির প্রধান এ বিষয়ে বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম গণমাধ্যমকে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের এতে কোনো ভূমিকা নেই। তিনি জানান, পিরোজপুরের জেলা প্রশাসন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির অনুরোধে আহত ও নিহত পরিবারের সদস্যদের জন্য বাস রিকুইজিশন করতে সহায়তা করেছিল, তবে খরচের দায়িত্ব নেয়নি। এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাখ্যা। সরকারি হস্তক্ষেপের অভিযোগ নাকচ করে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সরকার সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে কাজ করছে। নির্বাচনী রোডম্যাপ প্রসঙ্গে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম জানান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের পরিকল্পনা রয়েছে, তবে রাজনৈতিক দলগুলোর দাবির ভিত্তিতে কিছু সংস্কার হলে তা আরও তিন মাস পিছিয়ে যেতে পারে।
এমন একটা সময় দলটা গঠিত হলো যারা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট, যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই খারাপ অবস্থা। রমজান মাস শুরু হয়েছে, দ্রব্যমূল্যের পরিস্থিতি লাগামহীন। রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় রাখতে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বাণিজ্য মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক এবং ট্যারিফ কমিশনের যৌথ প্রচেষ্টায় বেশিরভাগ পণ্যের দাম গত বছরের তুলনায় সহনীয় অবস্থানে রয়েছে। সরকারের পরিকল্পনা অনুযায়ী, এগুলো সরকারের দাবি, তেল সহ গুরুত্বপূর্ণ পণ্যের সরবরাহ বৃদ্ধি করা হবে যাতে বাজারে স্থিতিশীলতা বজায় থাকে। সো আমরা যদি আজকের এই আলোচনাটাকে আমি কনক্লুড করতে চাই, এভাবে করা যেতে পারে যে বর্তমান রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতিতে ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দলগুলোকে ঘিরে নানা বিতর্ক তৈরি হচ্ছে। একদিকে ছাত্র সংগঠনের নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে নতুন ছাত্র সংগঠন, অন্যদিকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে কেন্দ্র করে সরকারি পৃষ্ঠপোষকতার অভিযোগ সামনে এসেছে। তবে সরকার এ ধরনের অভিযোগ নাকচ করে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবার প্রতিশ্রুতি দিয়েছে।